আসসালামু আলাইকুম আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন স্পেশাল ব্রাঞ্চ পুলিশ, এইখানে কিন্তু দপ্তরি পোস্টে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, যেটা আবেদন কিন্তু চলমান রয়েছে। এখন এখানে অনেকে আবেদন করছেন, অনেকে করবেন। বিশ নাম্বার গ্রেডের একটা চাকরি। অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন, ফোন দিচ্ছেন, ভাই যে এই যে বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবিতে, সংক্ষেপে এসবি এসবি বললে সবাই চেনে, স্পেশাল ব্রাঞ্চ, এই দপ্তরি পোস্টে কি চাকরি নিলে আসলে কি বন্দুক পাওয়া যাবে কিনা, মেশিন গান, ওয়ারলেস পাওয়া যাবে কিনা, পুলিশের পোশাক পাওয়া যাবে কিনা, যেহেতু এসবির একটা পোশাক আছে এক ধরনের, সেটা পাওয়া যাবে কিনা, এই ধরনের প্রশ্ন সহ ইত্যাদি ইত্যাদি কিন্তু আপনারা অনেক ধরনের প্রশ্ন নিয়ে কথা বলেন। তাই আজকে এই যে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ দপ্তরি পদের নিয়ে গুরুত্বপূর্ণ কথা থাকবে আজকের এই পদটিতে, যারা আবেদন করছেন, যারা করতে চাচ্ছেন, বিষয়বস্তু আপনারা সকল বিষয় কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং পরীক্ষা আসলে কোথায় হবে, লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, কতদিনের মধ্যে পরীক্ষা হতে পারে, সকল বিষয় কিন্তু আপনাদের মাঝে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব। যেহেতু চব্বিশ তারিখ, চব্বিশ ফেব্রুয়ারি লাস্ট ডেট আবেদনের, তার মানে আর চার দিন বাকি আছে। যারা এখনো অ্যাপ্লাই করেন নাই কিভাবে করবেন সকল বিষয় জানিয়ে দেব। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আপনারা দেখতেছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, দপ্তরি পোস্ট বিশতম গ্রেড। এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। এখানে মাধ্যমিক পাস, আলিম পাস, দাখিল পাস, উচ্চ মাধ্যমিক পাস সকলে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। আবেদনের মেয়াদ আছে আর মাত্র চার দিন, চার দিন আবেদন করতে পারবেন। এখন এটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পোশাক আছে কিনা। ভিডিও শুরু করার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই পুলিশের স্পেশাল ব্রাঞ্চের দপ্তরি পদের কি পুলিশের পোশাক দেবে কিনা, এসবির যে পোশাক সেটা দেবে কিনা। না ভাই, সেটা দেবে না, আগে বলে দিই সেটা পাবেন না। বন্দুক পাবেন কিনা, যেটা মেশিন গান, সেটাও পাবেন না ভাই। তারপর বলছেন যে অনেকে জিজ্ঞেস করছে ওয়ারলেস পাবেন কিনা, সেটাও পাবেন না ভাই। তারপর পুলিশের যে যে সেটাও কোনো কিছুই পাবেন না। এটা মানে আপনার বাংলাদেশ পুলিশের দপ্তরি, এটা হলো বেসামরিক পদ, এখানে আপনার অস্ত্র ট্রেনিং হবে না। তাহলে তো যদি এইগুলাই দিত তাহলে তো এখানে উচ্চতা লেখা থাকতো যে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা থাকতে হবে, তারপর বুকের মাপে এই এই সেই এগুলা। এখানে আপনার দাপ্তরিক যে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবি জানেন যে বহুতল বিশিষ্ট বিভিন্ন কক্ষ রয়েছে, এটা মূলত অফিস সহায়কের মতো কাজগুলো করতে হবে। এক স্থান থেকে কাগজপত্র এক স্থান থেকে নিয়ে যাওয়া, ডিএজি থেকে এআইজির কাছে, এসআই থেকে, বিভিন্ন ধরনের কাজ মানে দাপ্তরিক কাজগুলাই কিন্তু দপ্তরিদের করতে হবে। যে আপনার মামলা হামলা আসামি ধইরা না ইনকোয়ারিতে যাওয়া এই সব ধরনের কোনো ধরনের কাজ কিন্তু করতে হবে না, দাপ্তরিক অফিসের কাজগুলো কিন্তু করতে হবে। আট ঘন্টা করে ডিউটি। এখন আর কি করতে তার আগে বলে দেই, যেহেতু আর চার দিন বাকি আছে, কেউ যদি অ্যাপ্লাই করতে চান ঘরে বসে নির্ঝামেলায় কেউ যদি অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই যে আপনারা দেখতেছেন, ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যারা অ্যাপ্লাই করতে চান। এছাড়াও যদি এই পদের জন্য কেউ সাজেশন প্রয়োজন হয়, এই নাম্বার আছে, নিচে নাম্বার আছে। পরীক্ষা কিন্তু ভাই লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে দেড় ঘন্টা লিখিত পরীক্ষা হবে, এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে আপনার সত্তর মার্কের লিখিত পরীক্ষা হবে। আগে বলে দেয় ভাই, খালি আবেদন করলে হবে না, পড়তে হবে। পরীক্ষাটা লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে। এটা আপনার আমি বলে দেই, এটা কিন্তু এক ঘন্টা তিরিশ মিনিট দেড় ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই পরীক্ষাটা কোথায় হবে? ঢাকাতে হবে। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সেই নিয়ে কিন্তু আপনাদের পরীক্ষা দিতে হবে, প্রিপারেশন নিতে হবে। তাই আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, লিখিত পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নেবেন। আশা করি যত ভালো প্রিপারেশন নেবেন ইনশাল্লাহ তত ভালো পরীক্ষা হবে। ক্যান্ডিডেট কিন্তু অনেক, কারণ ভাই এটা পূর্ণ নিয়োগ, আগেই বলে দেই, ক্যান্ডিডেট প্রচুর, এটা পূর্ণ নিয়োগ। সেই প্রেক্ষিতে আপনারা সেইভাবে পড়াশোনা করেন। আর আমার ধারণা করতেছি এটা খুব তাড়াতাড়ি পরীক্ষা হবে। এখন রোজার মধ্যে যদি নেওয়া সম্ভব থাকতো তারা রোজায় নিত, তাহলে ঈদের পর একশো পার্সেন্ট শিওর। রোজার মধ্যে যদি নিয়ে আলা পরীক্ষা তাহলে নিছে ভাই, আর যদি না নিতে পারে তাহলে এই যে পুলিশ স্পেশাল ব্রাঞ্চ ঈদের পরে একশো পার্সেন্ট, ঈদের পরে ঈদের ছুটি শেষ হলে একশো পার্সেন্ট পরীক্ষা হবে ভাই। তারপরে সময় পাবেন সর্বোচ্চ এক মাস। তা সেইভাবে আপনারা যেহেতু লিখিত পরীক্ষা হবে সত্তর মার্কের, অনেক হার্ড পরীক্ষা হবে ভাই। আমি বলে দিই পরীক্ষা অনেক কঠিন আকার হবে। এই যে মনে করছেন দপ্তরি পদ বিশ নম্বর গ্রেড জামু আর পরীক্ষা দিমু, চলবে না। সেইভাবে আপনাদের ওইভাবে পরীক্ষা দিবেন, ওইভাবে প্রিপারেশন নেবেন। আশা করি বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর সকল ধরনের আপডেট তথ্য বলে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।